চকলেট লাভারদের জন্য এটা স্বপ্নের কেক বা dream cake. এত মজা খেতে, যারা খুব বেশি চকলেট খেতে পছন্দ করে তাদের জন্য তো এই কেকটা সব থেকে বেস্ট হবে। আজ শেয়ার করছি ইউটিউবে ভাইরাল dream cake recipe, যেটা আসলেও খেতে অনেক বেশি মজা, স্বপ্নের মতো খেতে। মাশাআল্লাহ, আমার কেকটা অনেক বেশি মজা ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Shamiha's Kitchen আপনাদের সবাইকে welcome জানাচ্ছি একটা নতুন রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। dream cake বানানোর জন্য আমি এখানে 3টি ডিম নিয়েছি। ডিমটা রুম টেম্পারেচারে থাকলে ভালো হয়।
একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিব।
এই ডিম ফেটানোর বিষয়টা যদি একটু সময় নিয়ে করেন, সেক্ষেত্রে কেক আরও বেশি মজা হয় এবং অনেক সফট হয়। আপনারা এখানে ডিমের কুসুমটা আলাদা করে ফোম তৈরি করে নিতে পারেন সাদা অংশ দিয়ে। এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আমি যেহেতু 2টি কেক বানাবো এজন্য আমি পরিমাণে একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি। ডিম আর চিনির মিশ্রণটা খুব ভালোভাবে আবারও ফেটিয়ে নিব। খেয়াল করে দেখুন, যতক্ষণ না আমার চিনি গলছে ততক্ষণ পর্যন্ত আমি ফেটাতে থাকবো। আপনারা চাইলে চিনিটা পাটায় বেটে কিংবা ব্লেন্ডারে গুঁড়া করে ইউজ করতে পারেন, এতে করে সময় কম লাগবে। চাইলে এখানে আইসিং সুগারও ব্যবহার করতে পারেন, যেটা গুঁড়ো চিনি বলে। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি হাফ কাপের একটু কম সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। এখানে আমি আটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন, এতে করে স্বাদ একই রকমই হয়। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। আপনারা এখানে বেকিং পাউডারই দিবেন, বেকিং সোডাটা দিবেন না, অবশ্যই বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। এখন হচ্ছে দিয়ে দিলাম কোকো পাউডার। যেহেতু এই কেকটা dream cake, পুরোটাই চকলেটে মোড়ানো, এই জন্য আমি কেকের লেয়ারে অবশ্যই কোকো পাউডার দিয়ে চকলেট কেক তৈরি করছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না আটা আটা ভাবটা চলে যায়। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। লিকুইড মিল্ক দিয়ে আবারও খুব সাবধানতার সাথে দুধ এবং কেকের মিশ্রণটি মিশিয়ে নিব। দেখুন আমি কিভাবে তৈরি করছি সেটা তো আপনারা বুঝতেই পাচ্ছেন। আমি এখানে 2 ধরনের মোল্ড নিয়েছি, একটা চারকোনা শেপে আরেকটি গোল শেপে। আমি এটা চারকোনা শেপে তৈরি করব, এই জন্য এই মোল্ডে দিচ্ছি। আপনারা চাইলে গোল শেপে তৈরি করার জন্য গোল্ড মোল্ডে কিংবা যে কোনো পুডিং তৈরির জন্য যে মোল্ডগুলো থাকে ওইগুলোতে তৈরি করলেও ভালো লাগে দেখতে। খুবই সামান্য পরিমাণ দিয়ে আরেকটি মোল্ডে আমি ঢালবো। এইটা গোল শেপের dream cake তৈরি করব, এজন্য আমি এই মোল্ডেও এই কেকের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আমি এই কেকটি ওভেনে তৈরি করছি। আপনারা চাইলে চুলায় লবণ কিংবা বালু দিয়ে স্ট্যান্ড বসিয়ে 45 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে কেক তৈরি করতে পারেন, এতে করেও রেজাল্ট ভালো আসে। যেহেতু আমি ভিডিও করব এই জন্য আমি এইভাবেই ওভেনেই তৈরি করছি।
ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 45 মিনিট বেক করার পরে আমার কেকের রেজাল্টটা আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি।
দুধ আর চিনির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানি আর চিনি মিশ্রিত করে এই সুগার সিরাপটা তৈরি করতে পারেন।
এখন হচ্ছে কেকের জন্য ক্রিম তৈরি করব। এজন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ক্রিম নিয়েছি।
ক্রিমের স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু মিল্ক পাউডার বা গুঁড়া দুধ। ক্রিমটা খেতে ভীষণ ভালো লাগে। আর সাথে দিয়ে দিচ্ছি চিনি, সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালোভাবে ক্রিম আর এই মিশ্রণগুলো একত্রিত করে খুব ভালোভাবে বিট করে নিব যতক্ষণ না এই ক্রিমটা ফুলে ডাবল হয়। খেয়াল করে দেখুন আমার ক্রিমগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, একটি কমেন্ট করবেন। যদি কমেন্ট করতে ইচ্ছে করে অবশ্যই ABC যেটা মন চায় সেটাই করবেন। এতে করে আমি বুঝে নেব আপনারা আমাকে সাপোর্ট করছেন। আশা করি আপনারা সবাই আমাকে একটা হলেও কমেন্ট করবেন। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটা আমি মোটা এবং বেশি করে দিচ্ছি, এতে করে খেতে ভীষণ ভালো হয়। বাজারে খুব চড়া দামে আমরা এই dream cake খেয়ে থাকি, কিন্তু বাসায় যদি আপনি তৈরি করেন ইনশাআল্লাহ পারফেক্ট হবে আপনার dream cake. বাসার যে কেউ খেয়ে আপনার প্রশংসা করবে ইনশাআল্লাহ। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ। এটা দিলে কেকের লেয়ারটা আরও বাড়ে আর খেতেও ভীষণ মজা লাগে। চকলেট সিরাপ দিয়ে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নেব। অপরদিকে আমি এখানে কিছু ডার্ক চকলেট নিয়েছি। ডার্ক চকলেটের সাথে দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে গরম পানিতে গলিয়ে নিব। এইটা ওভেনে দিতে যাবেন না, এটা অবশ্যই গরম পানিতে মেল্ট করে নেবেন, তাহলেই খেতে দারুণ হয়। এই যে মাশাআল্লাহ আমাদের চকলেট একদম রেডি। চকলেট সিরাপ দেওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য, ঠান্ডা হয়ে গিয়েছে। তার ওপরে দিয়ে দিচ্ছি চকলেটগুলো।
যেগুলো মেল্ট করে নিয়েছি। আমি পরিমাণে একটু পাতলা করে দিচ্ছি, আপনারা চাইলে একটু মোটা করে দিতে পারেন। আমার কাছে শক্তটার থেকে চকলেটটাই দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
চকলেট।
এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। উপর দিয়ে কিছু কোকো পাউডার দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও দারুণ মজা হয়। উপর দিয়ে কোকো পাউডার ছিটিয়ে দিলে এটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয়। আর আমার চকলেটটা ঠান্ডা হয়ে এসেছে, দেখুন মাশাআল্লাহ। একটা চামচের সাহায্যে এইভাবে বাড়ি দিয়ে ফেটিয়ে নিয়েই আমাদের ড্রিম কেকটা পরিবেশন করতে হবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। দেখুন কেকটা দেখতে কত লোভনীয় লাগছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বেবিগুলো খুব বেশি পছন্দ করেছে এই কেকটা। আশা করি একবারের জন্য হলেও আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।